আমি অধ্যাপক ডাক্তার তানজিনা হোসেন, বিভাগীয় প্রধান, এন্ডোক্রাইনোলজি ও মেটাবলিজম বিভাগ, গ্রিন লাইফ মেডিকেল কলেজ। আজ চোদ্দ নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস। আমরা জানি ডায়াবেটিস বর্তমানে বিশ্বে একটি মহামারী আকারে ধরা পড়েছে। বিশ্বে প্রায় পাঁচশো সাঁইত্রিশ মিলিয়ন মানুষ বর্তমানে ডায়াবেটিসে আক্রান্ত। এই আক্রান্তের হার বৃদ্ধি সবচেয়ে বেশি ঘটছে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে। আমরা বাংলাদেশ যে অঞ্চলে পড়েছি, বাংলাদেশে প্রায় এক কোটি বিশ লাখ মানুষ বর্তমানে ডায়াবেটিসে আক্রান্ত। দুঃখের বিষয়, এদের মধ্যে পঞ্চাশ শতাংশ প্রায় অর্ধেকই জানেন না যে তাদের ডায়াবেটিস আছে, কারণ তারা কখনোই সেটি পরীক্ষা করেন। সে কারণে পঁয়ত্রিশ বছর বা তার ঊর্ধ্বে যে কোনো মানুষকে প্রতি বছর অন্তত একবার ডায়াবেটিস পরীক্ষা করা জরুরি। আমরা জানি যে ডায়াবেটিস একটি নীরব ঘাতক। ডায়াবেটিস যদি নিয়ন্ত্রণে না রাখা যায় তাহলে এ থেকে হৃদরোগ, স্ট্রোক বা পক্ষাঘাত, কিডনি ফেলিওর বা কিডনি বিকল হওয়া, স্নায়ুতন্ত্রের সমস্যা বা পা কেটে ফেলার মতো সমস্যা, চোখে রেটিনাতে সমস্যা বা অন্ধত্ব, এরকম নানা রকম রোগ বালাই দেখা দিতে পারে। আমরা যদি ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে পারি তাহলে এই জটিলতাগুলো এড়ানো সম্ভব। ডায়াবেটিস নিয়ন্ত্রণের চারটি মূল মন্ত্র আছে। প্রথমত সুষম খাদ্যাভ্যাস, দ্বিতীয়ত নিয়মিত শরীরচর্চা বা ব্যায়াম, তৃতীয়ত ওষুধ বা ইনসুলিনের মাধ্যমে চিকিৎসা করা এবং চতুর্থত নিয়মিত ডাক্তারের কাছে পরামর্শ নেওয়া বা চেক আপ করা। গ্রিন লাইফ মেডিকেল কলেজ হসপিটালে ডায়াবেটিস ও এর জটিলতাগুলোর চিকিৎসার জন্য নিয়মিত এন্ডোক্রাইনোলজিস্ট, কিডনি বিশেষজ্ঞ, পুষ্টিবিদ, অপথালমোলজিস্ট বা চক্ষু বিশেষজ্ঞ সহ সব ধরনের ব্যবস্থা রয়েছে। ধন্যবাদ।